আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে মহা ইন্দ্রজাল কুফুরি তাবিজের বই, মহা ইন্দ্রজাল কুফুরি তাবিজের বই, যে বইটি আমি বিক্রি করে নেওয়ার পরিকল্পনা করে আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম। বইটি হলো 3 খণ্ড, 1600 পৃষ্ঠা। বইটির মূল্য একদম 20,000 টাকা। কেউ এই বইটি নিয়ে মূলামূলি করবেন না। এই বইটি বিক্রি করে ফেলবো, আমার টাকা প্রয়োজন, তাই বইটি বিক্রি করে ফেলবো। যারা যারা বইটি নিতে চান বা বইটি অর্ডার করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই বইটি অর্ডার করতে পারেন। এই বই দিয়ে কবিরাজি লাইনের বা তান্ত্রিক লাইনের আপনারা যে কোনো ধরনের কাজ, বশীকরণ, মিল মহব্বত, দূরের মানুষ কাছে আনা, পাওনা টাকা আদায় করা, জুয়া খেলা জিতা, লটারি খেলা জিতা, বিচ্ছেদের কাজ, বান মারা কাজ হইতে সকল ধরনের কাজগুলো আপনারা গ্যারান্টি সহকারে আমার এই বইয়ের মাধ্যমে আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। তো এই বইটি যদি আপনারা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারেন। এই বইয়ের সাথে মালামাল যা লাগবে আমরা সকল মালামাল বইয়ের সাথে দিয়ে দিব। আপনারা কোনো মালামাল, কোনো কালি কিছুই কিনা লাগবে না। যার সন্তানের হাড্ডি দিয়ে দিব, কাফনের কাপড় দিব, মরা মানুষের মাথার খোল দিব, এবং মেশকো, জাফরান, আম্বর, কস্তুরি গোসনা, কালো বিড়ালের রক্ত, কালো বিড়ালের দাঁত, কালো কুকুরের রক্ত, কালো কুকুরের দাঁত, সাপের রক্ত, সাপের দাঁত, বেজির রক্ত, বেজির দাঁত, ফেসার রক্ত, সিলের রক্ত, সিলের দাঁত, সিলের মাংস হইতে সকল মালামাল আমরা বইয়ের সাথে দিয়ে দিব। আপনারা কিছুই কিনা লাগবে না। তবে এই বইটি আমরা সরাসরি বিক্রি করব না। বইটি যদি নিতে চান, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। বইটি 3 খণ্ড, 1600 পৃষ্ঠা। বইটির মূল্য একদম 20,000 টাকা। কেউ এই বইটি নিয়ে মূলামূলি করবেন না। যারা যারা নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বইটি অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।